Unakoti জেলা কংগ্রেস এবং যুব কংগ্রেসের উদ্যোগে শুক্রবার বিকেলে কৈলাসহর শহরে এক ঐতিহাসিক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলে 2000-এরও বেশি দলীয় কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন বলে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে। মিছিলে নেতৃত্বে ছিলেন কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহা, ঊনকোটি জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান সহ আরও অনেকে। মিছিলটি শহরের কংগ্রেস ভবন থেকে শুরু হয়ে Central Road, ITI Road, Netaji Corner, Girls School, থানা রোড, শনিতলা, পশ্চিম বাজার, মিনি মার্কেট সহ শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে পুনরায় কংগ্রেস ভবনে এসে মিছিলটি সমাপ্ত হয়। কম্পিউটার শিখুন অতি স্বল্প খরচে, Global Hitech Computer Centre, Madhupur Madhubazar. যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। মিছিল শেষে বিধায়ক বীরজিৎ সিনহা জানান যে পেহেলগাঁওয়ে নৃশংসভাবে পর্যটকদের হত্যার সাথে জড়িতদের খুব শীঘ্রই চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। অবিলম্বে রাজ্যে এডিসি এরিয়াতে ভোট করাতে হবে। দেশে যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে তা মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। অবিলম্বে সরকার দ্রব্যমূল্য হ্রাস করতে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করতে হবে। তাছাড়া সংবিধান বাঁচাও ও দেশ বাঁচাও এই কর্মসূচির অঙ্গ হিসেবে আগামী 3রা মে কৈলাসহরের চিনিবাগান এলাকায় উপজাতি কংগ্রেসের এক প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হবে বলেও জানান বিধায়ক বীরজিৎ সিনহা।
ভারতবর্ষে এমন একটা সন্ধিক্ষণ, দেশবাসী একটা চ্যালেঞ্জের মধ্যে আছে। পাকিস্তান গুপ্তচর গোষ্ঠী সন্ত্রাসী পাঠিয়ে আমাদের কাশ্মীরে দিনের পর দিন এরা হত্যা লীলা করছে। এবার যে পেহেলগাঁওতে পর্যটক নিরীহ মানুষের উপরে যে হত্যা লীলা করেছে, তারই প্রতিবাদে এবং দেশে দ্রব্যমূল্য হু হু করে বাড়ছে, এটারও প্রতিবাদ আছে এবং সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও, এই সামনে রেখে আমরা যে কৈলাসহরে জেলা কংগ্রেস, যুব কংগ্রেস থেকে আমরা একটা বিক্ষোভ মিছিল করেছি।
বক্তব্য রাখতে গিয়ে ঊনকোটি জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান জানান যে পাকিস্তানের মদতপুষ্ট উগ্রবাদী কর্তৃক পেহেলগাঁওয়ে নিরীহ পর্যটকদের হত্যার জন্য ভারতবর্ষের 56 ইঞ্চি সিনার প্রধানমন্ত্রী, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে প্রকাশ্য রাস্তায় তাদের ফাঁসি দিতে হবে। তাছাড়া অবিলম্বে ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে। তা না হলে কংগ্রেস দল বসে থাকবে না। কংগ্রেস দল এর জন্য ধারাবাহিকভাবে বৃহত্তর আন্দোলন করে যাবে বলেও জানান জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান। তবে 2রা মে শুক্রবার বিকেলে কংগ্রেস দলের পক্ষ থেকে যে মিছিল করা হয়েছে এবং সেই মিছিলে যে পরিমাণ দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি লক্ষ্য করা গেছে, তা ইদানিংকালে কংগ্রেস দলের পক্ষ থেকে এত বড় মিছিল কৈলাসহরে দেখা যায়নি।
হিন্দুস্তান জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। পহেলগাঁওতে পাকিস্তানের মদতপুষ্ট উগ্রপন্থীদের দ্বারা নিরীহ 28 জন পর্যটককে যেভাবে হত্যা করা হয়েছে, আমরা আমাদের দেশের 56 ইঞ্চি সিনার প্রধানমন্ত্রীর কাছে আমাদের দাবি যে অনতিবিলম্বে এইসব সন্ত্রাসবাদীদের চিহ্নিত করে প্রকাশ্য রাস্তায় তাদের যেন ফাঁসি দেওয়া হয়। এটা আজকে জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে আমরা কৈলাসহরে আরো দাবি দাওয়া নিয়ে যে বিক্ষোভ সমাবেশ আমরা সংগঠিত করেছি, সেটার মূল এবং প্রথম দাবি হচ্ছে এটা। সংবিধান আজকে দেশে খতরায় আছে, সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও, এই দাবি। পাশাপাশি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্যবৃদ্ধি যেভাবে হচ্ছে, এটা ভারত সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। বিজেপির পরিচালিত এনডিএ সরকারের দ্বারা এই জিনিসপত্র দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করার উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না। বিশ্বের বাজারে তেলের দাম যখন কম হয়, ভারতবর্ষে তেলের দাম বৃদ্ধি হয়। এটা নিয়ন্ত্রণ করতে হবে এবং ভারত সরকার উদ্দেশ্য প্রণোদিতভাবে ওয়াকফ যে অ্যাক্ট, কালো আইন প্রণয়ন করেছেন, সেই আইনটাকে বাতিল করার জন্য আমরা কংগ্রেস পার্টি সংসদে, সংসদের বাইরে আমাদের শাখা সংগঠন, মাদার অর্গানাইজেশন, আমরা এটার জন্য তীব্র লড়াই করছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.